এই শক্ত মাটি কোনায় এটিতে, এই এটি এটি থেকে এই মাথাখান যে পাকে জল নামবি, হ ওটি মাটি দে, তল পাকে গাড়া হয়ে যাবে, ওই যে গাড়া হচ্ছে তল পাকে।
আজকে বিলের মধ্যে আমাদের দেশীয় পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে। এটাকে বলে নেটা দেওয়া। এখানে মূলত একটা নেটের মাধ্যমে পানির লাইন দিয়ে মাছ ধরা হয়।
গাড়া হলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
এই পদ্ধতিতে মাছ ধরার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পানিগুলো যেন সব নেটের মধ্যে দিয়ে নেমে যায়। কাজটা করতে করতে আমার চোখ পড়লো চাঁদের উপর।
কেন না উঁচে করে জল খালি যেন সোজা যায় মধ্যে দিয়ে, সাইড দিয়ে যেন না যায়।
এইদিকে কাজ চলমান।
এই এটি দে, এই এটি দে, এই খুঁড়িস না ওখান, ওর উঁচে থাকে হ্যাঁ, তল পাকে টেরা হবে।
অল্প পরিমাণে পানি ছাড়া হচ্ছে। এই পানির সঙ্গে মাছগুলো এসে নেটের মধ্যে আটকাবে।
ও তাহলে ঠিক আছে, উঁচে থাকলে সমস্যা কি, হঙ্গ উঁচে থাকলে সমস্যা নাই।
অল্প পরিমাণে পানি ছেড়ে চেক করা হচ্ছে
এখন এই কানিখান দিয়ে মাটিতে যেন এই পাকে জল না
আর মাটি দিয়ে সমান করা হচ্ছে জায়গাটা। আমার এক বড় ভাই তাকে পরামর্শ দিচ্ছে আসলে বিষয়টা কি করতে হবে।
ওটা দেখা নেই। এইখান মাটি এটি দে, এই যে এটি, এই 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 যে বাসখানের ওখানে তার সাথে না গেলে এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে আর জল আসবে না, বুঝছিস? হচ্ছে এখন ওই হ্যাঙ্গা খানের ওই
অবশেষে পানি ছাড়া হলো। পানির এই স্রোতের সঙ্গে মাছ এসে নেটে আটকাবে, এটাই পরিকল্পনা। এখন চেক করা হচ্ছে যে পানি আসলে নেটেই যাচ্ছে না বাহির দিকে যাচ্ছে।
ওইখান মাটি সরে দাও, ওই পা সরাই দিলে সর সরে যাবি জল। হুম, ওটাই পায়ের তারে ওখানে সোজা করি।
পানির স্রোতটা একটু বাড়ার জন্য ওদিকেও লাইন করে দেওয়া হচ্ছে, যাতে পানির স্রোতটা বেড়ে যায় এবং এই স্রোতে মাছ ভেসে চলে আসে।
হ্যাঁ এ নারুদা, ওই যে ওটি বাঁচছে এখন সব দাঁড়িয়ে মাছ,
স্রোতটা বাড়ার সঙ্গে সঙ্গেই অনেক ময়লা আবর্জনা এবং মাছ সহকারে এসে আমাদের জালটা ভর্তি হয়েছে।
এ ভালোই মাছ হচ্ছে। ধরন বলে ভুঁয়ে চটকা দেয়, এই যে এদিক চটকা দেয়, জালখান ওটা আর না টান করে দে তো অর্ধেক দিন নিচত না যায়
দাঁড়িয়ে মাছগুলো আসবে না, যাক যাক।
না। এ নারুদা, এ কাল সকালে খাবার মাছ হবি, সকালে ছাড়ি দিবি। ওই জালখান এই ওখানে আর না দিয়ে গোবরে তুলি দে, এই এখানে দিক টান কর আর এই নিচখান। হ্যাঁ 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 হ্যাঁ, এনকে থাক।
এই মাছ ধরাটা ছিল সম্পূর্ণ ঠান্ডার মধ্যে, তাই বিলের মধ্যে একটু খড়ে আগুন লাগিয়ে গা গরম করার চেষ্টা করা হচ্ছে।
আরে ছয়শো টাকা না কোনো কি
আসলে সব কিছু দেখতে অনেক সুন্দরই লাগলো, দৃশ্যটা অনেক সুন্দর হয়েছিল। নীরবতা, একা বিলের মধ্যে।
মাংস কয় কেজি?
একশো কেজি আড়াই মণ। এই খাবারটা কতগুলো টাকা লাগবে? এই অ্যারেঞ্জমেন্টটা কত?
আমিও কিছুক্ষণ মজা নিলাম।
পোলার চাউল একশো কেজি,
দেখেন পা একবার আগুনের মধ্যে দিচ্ছে, এমন ঠান্ডা লাগছে ওনাকে।
দই মিষ্টি।
আগুন শেষে সেই ধরলো।
বুঝছিস? আমি চার হাজার মাটি খাউছি না, বুঝছিস? চার হাজার চার হাজার আট।
এখন আমরা চেক করতে যাচ্ছি যে আসলে কি অবস্থা।
কমপ্লিট ধরবি আর চুরি করে পাটটা দেখছিস নাকি?
এদিকে প্রায় আধা ঘন্টা সময় পার হয়ে গেল।
অর্থাৎ এই মাথা খান, এই এটি ধরিস জালত বালতি করতে
প্রচুর পানি স্রোত যাচ্ছে, স্রোতের সঙ্গে কিছু দেশি ছোট মাছ, পুঁটি, মওয়া মাছ, দাঁড়কা মাছ কিছু জালে ধরা পড়ছে।
যেটা এটি পর্যন্ত আসে ছাড়ি দেওয়ার আগে এই দেখ, এই দেখ চেরা আছে, এই দেখ এই জায়গায় ছাড়ি দিস না,
এই জাল মাছগুলো তোলা হচ্ছে।
ওই দেখ চেরা হয়ে গেছে, দেখছিস? এনকে ছাড়ি দিস না, কোদাল দিয়ে তোরা নিবার ছাড়ি দেওয়া নাকবি।
এখন আবার পূর্বের ন্যায় ভালো করে জালটাকে বসানো হচ্ছে।
ওদের পলিথিন দেন তো, পলিথিন।
এটা এখন থাকবে সারা রাত এখানে এমনই, কালকে সকালে তোলা হবে এটা।
আরে কোদাল দিয়ে একটু কোপ দিলে এইখানে সোজা হবে, দাঁড় নিব। এই যে চেরা এই দেখ কথা আমার
এখন
থাকে।
চল
ধরো দেখি বালতি ধরে দেখি।
এই সময়ের মধ্যে ভালোই মাছ ধরা পড়ছে, সব দেশি ছোট মাছ।
ভালো ধরে নিয়ে জলখানা ফেলে দে, মাছগুলো ঝকঝকে থাকে কিছুদিন। ওই সাইডের পাতাখান ফেলে দে তো, আর না জল দে তো, মাছগুলো
বিলত জল আছে তাই।
মাছগুলো ঝকঝকা থাকবি। হাত বাজা দে, অঙ্করি মুখত বাজা দে, অত চটকে যাবি।
এই মুখ করে, এই মুখ করে টের পাবো না তো।
আজকে দেশীয় পদ্ধতিতে গ্রামীণ জীবনের মাছ ধরার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মাছ
মাছের যেটা থাকবি ওদিকে থাকে এক
অরিজিনাল দেশি মাছের কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কেমন হতে পারে স্বাদ।
মওয়া ইসলে যেটাই পড়ছে হাতত নয়।
দেশি পুঁটি মাছ।
নাম ছাড়ি দে,
যাই হোক, অনেকটাই মাছ পাওয়া গেছে আজকের মধ্যে এখানেই।
পঞ্চাশ টাকার মাছ হচ্ছে ধর।
ধন্যবাদ।